আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, তাওয়াক্কাল ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কাজ করা কটন থ্রি পিস, তিনটা কালার, তিনোটা কালারই দেখার মতো। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন তো আইসাই পড়বেন। মাত্র 4 পিস 3 পিস নিলে আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যারা নিবেন সর্বনিম্ন 4 পিস 3 পিস নেওয়ার চেষ্টা করবেন। খুবই সুন্দর ডিজাইন, এটা করলাম খুবই ভাইরাল, স্টক হয় শেষ হয়ে যায় আবার আসে, ভিডিও দেই, যার যার লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর, লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। খুবই সুন্দর viral 3 piece, wholesale price মাত্র 1150 টাকা। হোলসেল প্রাইস 1150 টাকা। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ আছে। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। শুধু যে এই 3 পিসটাই 4 পিস নিতে হবে তা না, আপনি 4 ডিজাইনে 4 রকমের 4 পিস 3 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা 1 পিস 2 পিস নিতে চান অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। যারা 1 পিস নিবেন 200 টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন দেখার মতো। এটার ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড। ড্রেসের কাজটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র 1150 টাকা, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, তাওয়াক্কাল ব্র্যান্ডের ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ 3 পিস, মাত্র 1150 হোলসেল প্রাইস। যারা 1 পিস নিবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। যার যার লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1150। দেখেন এটা কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। সেলোয়ার গুলো সবচেয়ে বেশি ভালো, সেলোয়ারের কাপড়গুলা দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সেলোয়ার। আর দোপাট্টা গুলো অনেক সুন্দর, কাটওয়ার্ক করা দোপাট্টা, কাটওয়ার্ক করা দোপাট্টা, এই যে দেখেন কত গর্জিয়াস ভাবে করা। মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। পাইকারিতে যদি নেন সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। আর যারা 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন কত সুন্দর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1150।
মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন তাওয়াক্কাল ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মনে রাখবেন সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।